নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি Nices Kitchen একটি রেসিপি নিয়ে, মটন পাউরুটি চাপ। তো এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মটন কিমা। ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কুকার। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ তেজপাতা, দুটো লং, দুটো এলাইচি আর দারচিনি একটা, আর মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা। খুব ভালো করে পেঁয়াজটাকে একদম লাইট ব্রাউন করে নেব। দিয়ে দেব মটন কিমা। কিমাটাকে একটু কষিয়ে নেব। জল শুকিয়ে এসছে, জল শুকিয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, নুন স্বাদ মতন, আদা রসুন পেস্ট এক চামচ। খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল, কিমাটা সেদ্ধ হওয়ার মতো। তিনটে সিটি দেব। রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব। খুব ভালোভাবে মটন কিমা বয়েল হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। কিমার মধ্যে দিয়ে দেব একটা লেবুর রস, দিয়ে দেবো ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। একটা পিঁড়ে বেলনি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি তার মধ্যে এক পিস পাউরুটি। পাউরুটিটাকে বেলে নেব। বেলা হয়ে গেলে একটা বাটির সাহায্যে কেটে নেব। আপনারা কোনো কিছু করেই কাটতে পারেন, আমি বাটিটা করেই কাটছি। ঠিক এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এরপর একটা করে পাউরুটি নেব। একটা বাটিতে একটু জল নিয়েছি, দিয়ে সাইডটা জল দিয়ে ভিজিয়ে দেব। আরও একটা পাউরুটি নিলাম, সেটারও সেমভাবেই সাইডগুলো জল দিয়ে ভিজিয়ে দেব। মাঝখানে দিয়ে দেব মটন কিমা। উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে চেপে দেবো হাত দিয়ে খুব ভালো করে, যাতে তেলে ফ্রাই করার সময় খুলে না যায়। সেমভাবেই প্রত্যেকটাকে করে নেব। রেডি। খুব ভালোভাবে হাত দিয়ে চাপতে হবে, নাহলে খুলে যাবে। সব রেডি হয়ে গেছে। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা করে ব্রেড। খুব আলতো করে উল্টে পাল্টে ভেজে নেব।
খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সেমভাবে আরেকটা ব্রেড দিয়ে দেব। প্রত্যেকটা ব্রেডকেই কিন্তু এইভাবেই ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এরপর এটাকে তুলে নেব একটা প্লেটে। দারুণ একটা রেসিপি, আপনারা অতি অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। যেমন ক্রিস্পি তেমন টেস্টি। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা নাইসেস কিচেনের ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে ফেলুন। নিত্য নতুন রেসিপি পেতে নাইসেস কিচেনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।